তো এরপরে যে আমার এই আম্মু, মানে আমার সৎ মা, সে আমাকে একটা অপশন দিছে। আমার ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়ার খুব ইচ্ছা ছিল, তা আম্মু আমাকে একটা অপশন দিল যে দেখো, তোমার ছোটবেলায় তো একবার প্রবলেম হয়েছে, তুমি যদি চাও আমি তোমাকে তোমার বাবা কাকাকে বলে তোমার প্রাইভেটে পড়ার ব্যবস্থা করে দিচ্ছি, বাট তোমাকে একটা শর্ত মেনে যাইতে হবে। বললাম কি শর্ত? শর্ত হলো যে প্রাইভেটে আমাকে পড়াবে, পড়ানোর যা খরচ লাগে সব দেবে, ঠিক আছে, এভরিথিং দিয়ে দেবে, কিন্তু আফটার পড়াশোনা, অর্থাৎ পড়াশোনার পরে যে আমাকে ঢাকায় কিছু করে ঢাকায় সেটেল হয়ে যেতে হবে। ঢাকার থেকে আমি ঝিনাইদহ আর ব্যাক আসতে পারবো না। আমি ঝিনাইদহ ব্যাক এসে কোনো কিছু দাবি করব, এটা করব সেটা করব, এটা করতে পারবো না। এখন আমার এই আম্মার আগের পক্ষের একটা ছেলে আছে, উনি ও ওখানে থাকে। তো আম্মার টার্গেট ছিল আমাকে এখান থেকে সাইড করে দেয়া। তারপর পরে আব্বু আমাকে এই কথাটা বলছিল, ঠিক আছে। তার টার্গেট ছিল আমি মানে ঝিনাইদহে আমি কোনো কিছু দাবি করতে পারবো না, আমাকে ঢাকায় যে চাকরি মানে পড়াশোনার পরে যে আমাকে যেমন করে হোক কিছু একটা করে ওখানেই কিছু করে ফেলতে হবে, আমি ঝিনাইদহে ব্যাক আসতে পারবো না। তো ইন্টারের কেবল ইন্টার পরীক্ষা দিছি, ওই সময়টাই আমাকে এত বড় একটা ডিসিশন নেওয়া লাগছে যে আমি যাব না। সো আমারও অনেক স্বপ্ন ছিল, অনেক কিছু ছিল, তো ওই জায়গাটাই সব মাটি চাপা দিয়ে দিছিলাম।